নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আছে আমি আজকে কই আছি দেখো তো, বাড়িটা চিনা চিনা লাগে কি।
বাবা চিনা চিনা বলে
আর আমি এটা আমার বাপের বাড়ি, আর এটা আমার ভাইয়ের বউ। তোমরা তো জানোই, নিচু হও না, নিচু হও না।
লম্বা মানুষটা।
হাই কও, কি রান্না করবা কও?
হ্যাঁ কি অবস্থা? আমার বাবা
আমার ভাইয়ের বউ বলছে যে ভিডিওর সামনে আসবে না, ও চা ও রান্না বসাবে। আর আমার পকুনি সোনা ঘুমিয়েছে, আর আমার বোন এখন লটকা খাচ্ছে, আর ও লটকা পেলেই খালি খেতেই চায়, লটকা পটকা সারাদিন খালি খেতেই থাকে। ওর বলে খালি খিদেই লাগে সারাদিন বলে। এখন খাচ্ছে লটকা, তারপরে খাবে ভাত, তারপরে খাবে শুটকি মাছ, তারপরে খাবে মাছ। দেখবা কে কে পিছনে আছে ভিডিওর পিছনে, দাঁড়াও দেখাচ্ছি। আমার সোনা ঘুমিয়েছে। আর আজকে আমি কি কি রান্না করবো চলো তোমাদেরকে দেখাই। আর আমি বাড়িতে এসে দেখো মাথা বাসে একটু ক্রিমও আর নেই, ভাবছি যে বোন মনে হয় ক্রিম আনছে, তো চলে যাবো ভাবছিলাম, কিন্তু যেতে পারিনি বাড়িতে, ওই জন্য ক্রিম আনি নাই, ব্রাশ আনি নাই, কিচ্ছু আনিনি আমরা। আর দেখো খেয়ে খেয়ে আমাকে ঢিলাচ্ছে, দেখো লটকার বিচি মাংসের আইঠা মাইঠা, ছি। সম্রাট আসো,
হ্যাঁ কি বাজি আমি না, ও দিলে আমার দোষ দেয়।
আমি কি পাগল? আমি কি রাস্তা? আর দেখো আসো আসো সম্রাট আসো আসো। আর এটা আমার ভাগনা হয়, দেখো কত শুকিয়ে গেছে, কারণ ওর শরীরটা খুব খারাপ ছিল। হাই বলো, হাই বলো। দেখো ওর শরীরটা খুব খারাপ, কিন্তু ও খুব ভালো, এত ভালো না বলার মতন না, এত ঠান্ডা বাচ্চা ও সত্যি।
একটা লটকে দে।
আমার বাবু যদি এত ঠান্ডা হতো না, সেই ঠান্ডা।
ও তুই কই রাখছিস লটকে?
ওর বোনটা একটু দুষ্টু, মানে একটু চঞ্চল, কিন্তু ও খুব ঠান্ডা। দেখ গাটা গরম, মানে কি জানি গাটা গরম সম্রাটের, সত্যি বললাম সেই গরম শরীরটা, দেখ সেই গরম। এই ছেলেটা এত ভালো না, আমারই বান্ধবী, আমার বোন হয়, বান্ধবী হয়, সবই হয়, ও এত ভালো না বলার মতন না। আমার বান্ধবী হয়, আমার বোন হয়, পিসির মেয়ে, আমরা দুজনে একসাথে বড় হয়েছি, একসাথে স্কুলে গেছি, একসাথেই আমাদের বিয়ে হয়েছে, আর একসাথে আগে পিছিয়ে করে আমাদের বাচ্চা হয়েছে। আমি পরে তোমাদেরকে দেখাবো ওকে। তা চলো আমাদের চুমকি রানী কি কি রান্না করছে সেটাই দেখাই, চলো। আর আমার ক্যামেরার পিছনে কে কে আছে তাদেরকেও দেখাচ্ছি। আমাদের সোনা ঘুমিয়েছে, ঘুমাতেই দেয় না এই যে শয়তানটা। এই দেখো কালকে মা অন্নপ্রাশন হয়েছে না, মালাটা পড়ে আছে, এই যে এই শয়তানটা। ও মা কি হয়েছে?
ও মা পায়ে আমার নখ তুলতে আরো ব্যথা দিলা না।
এই যে এইটা লাগছে, এই যে এইটা, এইটা। এই যে দেখো আছে মিষ্টু, আছে আমার সোনা, আর এটা আমার বড় মেয়ে। তোমরা কে কি ভাবো আমার দেখার দরকার নাই, আমার কোনো কিছু যায় আসে না। এইটা আমার, এইটা আমার, এইটা আমার দুইটা মেয়ে, এইটা আমার বড় মেয়ে, এটা আমার ছোট মেয়ে, আর এইটা আমার একেবারে সোনা, আমার গদন সোনা। তোমরা কে কি ভাবো না ভাবো আমার দেখার দরকার নাই, শোনারও দরকার নাই, যেটা সত্যি যেটা সত্যি। আর এটা হলো আমার বাবা, আর এটা আমার ভাগনা, আর এটা আমার ভাইয়ের বউ না, এটা এটা আমার বোন আরেকটা। এ আমার এর মতন বউ হইতে না অনেক দেরি আছে। আমি ওকে খুব ভালোবাসি, আর ও আমাকে খুব ভালোবাসে, আমাদেরকে খুব ভালোবাসে। আমার মা নাই তাও আমাদেরকে খুব ভালোবাসে, আর আমরা ওকে খুব ভালোবাসি। ও ও দিদি দিদি করে পাগল হয়ে যায়।
এটা কি বলতো, কারা কারা চেনো?
হুম,
এটা হলো কাঁকড়া। আর কাঁকড়া কিন্তু আমরা খাই না, মামারা খায়, তো তার জন্য আনা হয়েছে। আর এখন কাঁকড়াগুলোকে বাছছে। তো
খাইতেই থাকে, খাইতেই থাকে, খাইতেই থাকে, মুখটা চলতেই থাকে সারাক্ষণ। বাপরে বাপ, তরকারি কাটো, কি কি রান্নবো আগে কও।
হ্যাঁ এরকম কেন? ওই ডিসিশন দিয়া জানা কি দিয়া কি মাছের ঝোল রানমু না রানমু, এটা কবি না, কি দিয়া খাবি না খাবি।
বাবা বড় মাথাটা তুলতেছে।
কলা দিয়া কলা দিয়া কলা দিয়া বাবাকে একটা কিছু কইরা দেই, আর হলো মাছের ঝোল করবো নি কাঁচু দিয়া, কচু দিয়া মাছের ঝোল করি, আর পটল পোস্ত করি, আর কি করবো কও? এগুলাই করবো। হ্যাঁ শুটকি মাছের বড়া কইরা, শুটকি মাছের চাটনি করে বড়া করবো নি, তাহলেই হবে।